হ্যালো বন্ধুরা, আমি পর্ণা আরও একবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি যে খেসারির ডালের বড়ি কিভাবে তোমরা দেবে, খুব সহজেই তোমরা দিতে পারবে বাড়িতেই। তো প্রথমে দেখো আমি খেসারির ডালটাকে 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ জল দিলাম, বেশি জল দেবে না, তাহলে কী হবে পাতলা হয়ে গেলে বড়িগুলো ভালো হবে না, ওঠা ওঠা বসা বসা হয়ে যাবে। এরপরে আমাকে মিক্সির মধ্যে ডালটাকে ভালো করে বেটে নিতে হবে। যেহেতু ডালের পরিমাণটা অনেক, সেই জন্য আমাকে দু তিনবার মিক্সির মধ্যে বাটতে হবে। যদি আমি একসাথে দিয়ে দিই ভর্তি করে, তাহলে কী হবে ডালের অনেক অংশ গোটা গোটা রয়ে যাবে, তো বড়িটা ভালো হবে না। দেখো এইভাবে আমার পিসা হয়ে গেছে, ঠিক এইভাবে একদম মানে পুরো বাটা হয়ে যায়, যেন কোনো ডাল গোটা গোটা বা আধা ডাল না থাকে। এরপরে দেখো একটা জামবাটির মধ্যে এটা ভালো করে ঢেলে নেবে। দেখো পুরো পিনো হয়ে গেছে, কোনো গোটা বা আধা এর মধ্যে নেই। তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। এরপরে দেখো এদিকে একটা থালার মধ্যে যার মধ্যে দেবে তার মধ্যে একটু তেল দিয়ে মাখিয়ে নেবে, তাহলে কী হবে বড়ির নিচের অংশ যখন শুকিয়ে যাবে একটুও লেগে থাকবে না, সেই কারণে ডিশের মধ্যে তেল লাগিয়ে দেয়া। এরপরে দেখো ডালটা তো একসাথে ডাবা যাবে না এতটা, তাই অল্প পরিমাণ নিয়ে নিলাম। তো তোমরা তোমাদের পরিমাণ হিসাবে ডাবার চেষ্টা করবে, একসাথে বেশি নেবে না। আর এটা খুব কম সময়ে ডাবা হয়ে যায়, বিড়ির ডাল বা অন্যান্য ডালের মতো টাইম লাগে না। এটা তুমি একাই, কারো হেল্প ছাড়া একাই নিজে হাতেই সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত নিজেই করতে পারবে। দেখো দু চারবার বাস এইভাবে ঘুরিয়ে নেবে, দেখবে তাড়াতাড়ি খুব ডাব উঠে যাবে। এর মধ্যে কোনো আমি নুন যোগ করছি না, কারণ নুন দিলে কি হয় জলটা সরে যাবে আর বড়িগুলো থেপড়ে যাবে, মানে ওঠা ওঠা হবে না। সেই কারণে আমি এতে নুন দিচ্ছি না, যেহেতু এটা আমরা ভাজা খাবো না, ঝোলের মধ্যে দেবো। যখন ঝোলের মধ্যে বড়িটা দেবো অলরেডি তার মধ্যে নুন ঢুকে যাবে, তো সেই জন্য আমি দিচ্ছি না। যদি এটা আমি ভাজার জন্যে খেতাম তাহলে অল্প পরিমাণ নুন দিতাম। আর এর মধ্যে অন্য কিছু অ্যাড করছি না, যে হলুদ বা পোস্ত টোস্ত কিছুই অ্যাড করছি না। দেখো আমার ফাটা হয়ে গেছে ডালটা।
তোমরা যে ফাটা হয়ে গেছে কিভাবে বুঝতে পারবে, যারা নতুন হয়তো বুঝতে পারবে না মানে ডাবা হয়ে গেছে কি না। তো দেখো একটা জলের মধ্যে একটুখানি অংশ ছেড়ে দেখবে, যদি ডাবা হয়ে যায় তাহলে তক্ষুনি জলের মধ্যে ভেসে উঠবে। দেখো ভেসে উঠে গেছে, আর ওটা সাদা হয়ে যাবে, একটু সাদা সাদা লাগবে। আর এটা দেখো, এটা আমার ডাবা ডালটা নয়, এটা মিক্সিতে বাটা ডাল, এটা ফেলিয়ে দিচ্ছি। দেখো জলের মধ্যে ডুবে গেছে, এটা কোনো ভেসে উঠছে না। এইভাবেই তোমরা বুঝতে পারবে যে ডালটা ডাবা হয়েছে কি না। আমি আজকে তোমাদেরকে দুরকম পদ্ধতিতে বড়ি দেওয়া দেখাবো, তো তোমাদের যেটা ইজি মনে হবে তোমরা সেটা ট্রাই করতে পারো। দেখো আমি প্রথমে হাতের মধ্যে হাতে করে যেইভাবে বড়ি দেয় সেটাই দেখাচ্ছি। এইভাবে ছোট ছোট সাইজ করে দেবে, যেহেতু এটা ফুল বড়ি, তো ফুল বড়ির সাইজ ছোট ছোট হয়, বড় বড় হবে না। এরপরে তোমাদেরকে আমি দেখাবো আমার নিনজা টেকনিক, যে আমি যেইভাবে ইউজ করি খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। কারণ আমি যে কোনো কাজ খুব তাড়াতাড়ি করতে চাই, মানে স্লোভাবে করলে আমার খুব রাগ আসে কেউ যদি করে, বা আমিও স্লোভাবে করতে পছন্দ করি না, সেই জন্য আমি নিনজা টেকনিক ব্যবহার করছি। টেকনিকটা কি তোমরা একটু দেখে নাও। হাতে করে দিলে কি হয়, টাইম একটু বেশি লাগে। পুরোটা দেখো এইভাবে রাউন্ড রাউন্ড করে করে দেবে প্রথম লাইনটা, তারপরে দ্বিতীয় লাইনটা আবার সেম, মানে কিছুটা গ্যাপ রেখে পরের লাইনটা দেবে। এইভাবে প্রথমে লাইন বাই লাইন করে নেবে, তাহলে কী হবে, কম জায়গার মধ্যে অনেক বড়ি ধরবে। এরপরে সেকেন্ড লাইনটা দেখো এতটা দূরত্ব বজায় রেখে তোমরা দেবে। দেখো আমার নিনজা টেকনিকটা হচ্ছে যে একটা 500 দুধের প্যাকেট নিয়েছি। এই দুধের প্যাকেটগুলো খুব মজবুত হয়, আর এর একটু অংশ একদিকে একটু ফুটা করে নিয়েছি, আর একদিকে কিছুটা অংশ বেশ খুলে রেখেছি। আর একটা দেখো কলগেটের মাজনের মুখটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। অল্প মানে ফুটাটা অল্প করতে হবে যেন মাজনের মুখটা ওখানে আটকে যায়। এইভাবে এর মধ্যে এবারে ফাটিয়ে রাখা ডালটা দিয়ে দেবে। বেশি দেবে না, কারণ উপর থেকে উপচে পড়ে যাবে, হাতের মধ্যে চলে আসবে। তাই মানে যেন পলিথিনের মধ্যেই থাকে সেইভাবে দেবে।
এরপরে দেখো সেম প্রসেসে একটার পর একটা করে দিতে থাকবে। এটা করলে কী হবে, খুব কম সময়ে তাড়াতাড়ি অনেক দেওয়া হয়ে যাবে। দেখো এগুলো কত জলদি হচ্ছে। আর এগুলানের পরিমাণ মানে সাইজ একই রকম হয়। এরপরে আবার দেখো থার্ড লাইনটা শুরু করবে এইভাবে। এই বড়িগুলো ডাল মানে সজনে ডাঁটার ঝোল এবং শাকের চচ্চড়ির মধ্যে দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো তোমরাও আমার ভিডিওটা দেখে তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে সবজির মধ্যে দিয়ে দাও। দেখো আমার দেয়া হয়ে গেছে। এরপরে বাকি বড়িগুলো সব অন্য ডিশের মধ্যে দিয়ে দেবো। দেখো আমার সব বড়ি দেওয়া হয়ে গেছে। আর ছাদের মধ্যে এগুলোকে শুকোতে দিতে হবে। দেখো টেম্পারেচারটা দেখাচ্ছি, সূর্যটা ঠিক মাথার মধ্যে উঠে গেছে। তো লগভগ 11:30 বাজে। 5-6 ঘন্টার মতো রেখে দিলেই খুব সহজেই পুরো বড়িটা শুকিয়ে যাবে। দেখো আমার একটু থালার মধ্যে লেগে নেই বড়িটা, সব ছেড়ে গেছে, পুরো পরিষ্কার থালা আছে, এই কারণেই তেলটা লাগিয়ে দেয়া। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে।